কিছেল এখন লাঞ্চে 4টায় লাঞ্চ করে? আগে বারগা সে কিনা লাঞ্চের টাইম। কে জানি বলছিল নাকি নামাজ পড়তে গেছে। 4টায় যদি লাঞ্চের টাইম হয়, নামাজের টাইম এগুলা যদি আপনারা ইস্যু তৈরি করেন তাহলে এটা তো দুঃখজনক। এরপর থেকে আমরা বলে গেলাম আপনি কমিটিতে যদি থাকেন জি স্যার। এরপরও কিন্তু আমরা সিলগালা করে দিব। যারা দোকান ছেড়ে পালাবে এগুলা সিলগালা হয়ে যাবে সোজা। এটা স্পষ্ট কথা ঠিক আছে কি মনে থাকবে ইনশাআল্লাহ আজকে সবাইরে বানা দিবেন একটা দোকানের মূল্য তালিকা নাই আপনার একটা দোকানের মূল্য তালিকা নাই পণ্য ক্রয় রশিদ নাই এই দুটো অবশ্যই থাকতে হবে ম্যান্ডেটরি ঠিক আছে স্যার রেগুলার মনিটরিং চলবে অযথা একটা ইস্যু তৈরি করে যদি সবজির দাম বাড়ায় ব্যবস্থা নিব কি এটা মেসেজ জানাই দেন মাইকিং করে জানাই দেন সবাই এ আপনার হইছে শেষ করছেন এটা এই যে জরিমানা করছি এটা যদি আবার কোনো এই যে পণ্যের দাম বাড়াই তুলে নেয় আমাদের কাছে নিউজ আসবে কিন্তু আমাদের হটলাইন নাম্বার আছে সবাই জানে ওখানে পণ্য জানাব ঠিক আছে তখন কিন্তু আবার আসবো আবার এসে পরে দ্বিগুণ জরিমানা করবো বা প্রতিষ্ঠান বন্ধ করে দিব আপনি কলাতিয়ান থেকে আনেন যাত্রাবাড়ির থেকে আনেন কারণ বাজার থেকে আনেন কোনো অসুবিধা নাই যে আরতদার থেকে যে কম থেকে আনবেন ওই আরতদারের বলবো যে ভাই আমারে শশা কত দামে দিচ্ছেন ওই যে ভেন্ডি কত দামে দিচ্ছেন কাকুল কত দামে দিচ্ছেন বা যে যে আইটেম আছে কি কি দামে দিচ্ছেন ওটা লিখে দিতে হবে এখন আপনি তাকে টাকা দিচ্ছেন না টাকা যে আপনি যে লেনদেন করছেন এটা ডকুমেন্টস কই এটা হলো ক্যাশ ফ্রেমও ঠিক আছে ওই দামানে আপনার প্রফিট কত আপনার পরিবহন খরচ সহ একটা প্রফিট মার্জিন লেখে আপনার মূল্য তালিকায় এই অনুযায়ী বিক্রি এখন মনে করেন কেউ এক বিঘা চাষ করে নাই কেউ করছে অল্প কিছু চাষ করছে এই যে বলে আপনার চোদ্দ কেজি শোষা আনছে আপনি কি কৃষক থেকে নিছেন জি সব কৃষক থেকে নিছেন কৃষক থেকে নিছেন সব কৃষক থেকে নিলে দাম আপনার আরো অনেক কম পড়ার কথা এটা যখন আনছে তোর অনেকে আছে শিক্ষিত অনেকে আছে মনে করেন মূর্খ এই যে তাহলে তো আপনার দাম আরো কমবে কৃষক যে উৎপাদনকারী কৃষক ও অনেক কম দামে বিক্রি করে তারা তো ক্যাশ মেমো আনে না হ্যাঁ আপনার তো তাহলে সবগুলোর দাম আরো অন্যগুলোর থেকে অনেক কম হওয়ার কথা এটা তোমার মধ্যে আপনি কমিটির কি দায়িত্ব আছেন না ওটা বলে দিবেন সবাইকে প্রতিদিন টিম আসবে ঠিক আছে ভালোবাসি তার বলতে পারতা